আলিল, এখানে জিমের উপরে কি সাকিন, জিমের উপরে সাকিন হওয়ার কারণে এখানে কি করতে হবে, এই জিমকে কলকলা করিয়ে পড়তে হবে, জিমকে কলকলা করিয়ে পড়তে হবে। কলকলা হরফ পাঁচটি, কলকলা হরফ কয়টি? কলকলার হরফ পাঁচটি, কফ, তোয়া, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়তে হয়। নাজআলিল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ, আর দ, মিম জের মি, হা খর জবর হা, মিহা, দাল আলিফ দুই জবর দান, মিহাদান। এখানে হার উপরে খাড়া জবর, আমরা জানি যে খাড়া জবর খারাজের উল্টো পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিহাদান। এখানে আমরা ওয়াকফ করলে মানে এই যে থেমে থেমে গেছি, থামার কারণে এখানে কি হবে, দুই জবরে এক জবর দিয়া এক আলিফ টানিয়ে পড়তে হবে। থেমে গেলে এক জবর দিয়া এক আলিফ টানিয়া পড়তে হবে। এটাকে বলে মধ্যে আওয়াজ। কি বলে? মধ্যে আওয়াজ। কিভাবে পড়তে হবে? মিহাদা, মিহাদা।